চেম্বারটা রাখছি একটু নিয়ে বসলে মেন পয়েন্টে ঘষা লাগে। কাকে টপকাতে হবে?
টালিউডের গণ্ডি পেরিয়ে বলিউডেও নিয়মিত কাজ করছেন শাশ্বত চট্টোপাধ্যায়। অভিনয় করছেন দক্ষিণ ভারতের সিনেমাতেও। এবার শাশ্বতকে দেখা যাবে বাংলাদেশের ওয়েব সিরিজে। সিরিজের নাম গুলমোহর, পরিচালনা করবেন সৈয়দ আহমেদ শাওকী। এই সিরিজে শাশ্বতের অভিনয়ের বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা। গুলমোহর সিরিজের শুটিংয়ে অংশ নিতে বাংলাদেশে আসার অনুমতি দেয়া হয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়কে। বিশ জুন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে পঁচিশ জুন থেকে আগামী সাত জুলাই পর্যন্ত সময়ের মধ্যে পাঁচ দিন বাংলাদেশে শুটিংয়ের অনুমতি দেয়া হয়েছে শাশ্বতকে। গুলমোহর সিরিজে শাশ্বত চট্টোপাধ্যায়ের অভিনয়ের বিষয়টি নিশ্চিত করলেও এই সিরিজে আর কারা কারা থাকছেন তা জানাননি নির্মাতা। শাওকী জানান, তথ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে উল্লেখিত সময়ের মধ্যেই শুটিংয়ে অংশ নেবেন শাশ্বত। সিরিজের অন্য অভিনয়শিল্পীদের নাম ও মুক্তির তারিখ শুটিং শেষে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ঘোষণা করা হবে বলে জানান শাওকী। কারাগার দুইয়ের পর গুলমোহর দিয়ে আবারও সিরিজ নিয়ে ফিরছেন শাওকী। জানা গেছে, গুলমোহর নির্মিত হচ্ছে থ্রিলার কাহিনী নিয়ে। প্রযোজনা করছে ফিল্ম সিন্ডিকেট। মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে। গত মার্চে ঘোষণা দেয়া হয়, আগামী তিন বছরে ফিল্ম সিন্ডিকেট চরকির জন্য নির্মাণ করবে দশটি সিরিজ। এ প্রজেক্টের আওতায় গত মাসে মুক্তি পেয়েছে কালপুরুষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এদিকে সাতাশ জুন মুক্তি পাচ্ছে শাশ্বতর নতুন বলিউড সিনেমা কালকি two eight nine eight. Nag Ashwin পরিচালিত এই সিনেমায় খল চরিত্রে দেখা যাবে তাকে। গল্পের প্রেক্ষাপট ভবিষ্যৎ পৃথিবী, যোগসূত্র আছে মহাভারতের।